ছোটো মাছের চচ্চড়ি রান্না করেছি। তো অনেক সময় হয় কি, গোস্ত মাছ তারপরে রোস্ট পোলাও এগুলোকেও হার মানিয়ে দেয় এমন লোভনীয় একটা খাবার। তো এটাই আমি খুব সাধারণভাবে রান্না করেছি আর আপনাদের সাথে সাধারণভাবে শেয়ার করতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো এই রান্নাটার জন্য আমি এখানে আলু কুচি করে কেটে নিয়েছি। এই আলুটা যতটা কুচি করা যাবে এই চচ্চড়ির টেস্ট ততই মজা হবে। এরপরে যে এখানে কয়েক পদের মাছ আছে, এখানে পুঁটি মাছ, বেলে মাছ, বাইং মাছ, ট্যাংরা মাছ, মানে বিভিন্ন কয়েক রকমের মাছ এখানে আছে। তারপরে ভেলসা মাছ, বিভিন্ন আর কি আমাদের পুকুরের তো। এরপরে আলুর ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিয়েছি। মরিচটা আসলে আমার ফ্রিজে ছিল ডিপে। এরপরে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে মরিচের গুঁড়ো দিয়েছি কিছু পরিমাণে। তারপরে দেব হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো দেব। তারপরে আমি এটা সুন্দরভাবে মেখে নেব। তরকারিটা যত ভালোভাবে মাখা যাবে ততই মজা হবে। তো একটা জিনিস মানে ছেড়ে দিয়েছি, সেটা হচ্ছে রসুন আর পেঁয়াজ পেস্ট দিয়েছি, অল্প একটু, বেশি না। এরপরে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই মানে চচ্চড়িটা যত মাখানো যাবে ততই এটার টেস্ট আসবে। এরপরে আমি তেল দিয়ে দিব। এখানে কিন্তু চচ্চড়িতে একটু তেল বেশি লাগে, তাহলে এটার স্বাদ অনেক বেশি হয়। এরপরে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়ে সেই মাছগুলো আমি এখানে দিয়ে দিব। তরকারিটা বেশ ভালোভাবে মাখানোর পরেই মাছগুলো দিব, তাহলে আর মাছগুলো ভেঙে যাবে না আর কাটা কাটাও হবে না। এই যে দেখেন, এই মাছটা খুব ভালোভাবে দিয়ে আমি এখন আবার একটু নেড়ে চেড়ে নিব। এই মাছটা এই তরকারির ঝোলের সাথে সেদ্ধ হবে। মাছটাও যে খেতে এত মজা হয় কি বলবো, এত মজাদার একটা খাবার। তো এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন হয়। আসলেও সত্যিই বলছি, অনেক মজাদার একটা খাবার। এখন আমি কিছু পরিমাণে পানি দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি রান্না বসাই দিলাম। তো আমার এই চচ্চড়ি রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন, যেন পরবর্তীতে আমি আবার ভিডিও বানানোর উৎসাহ পাই। তো এই যে দেখেন, এখানে কিন্তু পানিটা অনেকটাই টেনে গেছে, তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এরপরে আমি আবার একটু রান্না করে নিব, অর্থাৎ পানিটা যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব। এখন আমার রান্নাটা প্রায় শেষ, আমি এখন উঠাই নিচ্ছি। আমি বেড়ে দেখাচ্ছি যে এই চচ্চড়িটা কতটা মাখা মাখা একটা ভাব হয়েছে। মাছগুলো যেহেতু ছোট ছোট আর আমি চামড়াটা ছুলে নিয়েছি বাইং মাছের, এই জন্য আর কি বোঝা যাচ্ছে না, আলুর সাথে মিশে গেছে। তো যাই হোক, দেখেন মানে চচ্চড়িটার কালারটাও কতটা সুন্দর হয়েছে, আবার দেখতেও যতটা লোভনীয় তার থেকে খেতে কিন্তু আরও বেশি লোভনীয়। তো দেখেন, এমন এক পদ তরকারি হলেই কিন্তু এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।